ছয়শো পঞ্চাশ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট, অর্থাৎ ওই সংখ্যাটা হবে ছয়শো পঞ্চাশ ও আটশো বিশের গড়। চলুন আমরা গড় করি। ছয়শো পঞ্চাশ যোগ আটশো বিশ ভাগ দুই। দেখুন এখানে গড় করতেও আমাদের সময় লেগে যেতে পারে, যোগ করতে হবে, দুইটা ভাগ করতে হবে। এক্ষেত্রেও আমি একটি শর্টকাট টেকনিক শিখিয়ে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে ছয়শো, এটা হচ্ছে আটশো, আট ছয় চোদ্দশো, চোদ্দশোর অর্ধেক হচ্ছে সাতশো, আমি লিখবো সাত, সাতশো। আর পঞ্চাশ আর বিশের যোগফল হচ্ছে সত্তর, তাহলে সত্তরের অর্ধেক হচ্ছে পঁয়ত্রিশ, তার মানে সাতশত পঁয়ত্রিশ হচ্ছে আমাদের গড়। দেখুন আমি যোগও করলাম না, দুই দিয়ে ভাগও করিনি, এত সহজেই সমাধান করা যায়। আসলে চাকরির পরীক্ষায় ভালো ফলাফল করতে হলে শর্টকাট মেথড জানার কোনো বিকল্প নেই। অবশ্যই আপনাকে শর্টকাট মেথড জানতেই হবে। আশা করি বুঝতে পেরেছেন। বুঝে থাকলে বলুন তো এই গাণিতিক সমস্যার সমাধান কি হবে, কমেন্টে জানান। ধন্যবাদ।